নমস্কার, আপনাদের সকলকে Kalpataru পেজে স্বাগত। আমাদের একাদশী পর্বের আলোচনা চলছে। আজকে আমরা যে একাদশীটি নিয়ে আলোচনা করব সেটি হলো চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পালনীয় একাদশী পাপমোচনী একাদশী। এই শব্দের অর্থ হলো প্রত্যার্পণ, পরিধান, ত্রিপাপহারিণী, ত্রাণকর্ত্রী, আরো অর্থ দিয়ে এই শব্দটি প্রকাশ করা যায়। বিশেষ অর্থে বলতে গেলে যে একাদশী দেবী তার পদযুগলে আগত ভক্ত সাধকের ভববন্ধন মুক্ত করেন, অর্থাৎ তাকে সমস্ত রকম পাপ থেকে বা পাপ কর্ম থেকে মুক্ত করে মোক্ষ লাভের পথে নিয়ে যান, তিনিই হলেন শ্রী শ্রী পাপমোচনী একাদশী দেবী। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, রাজা মান্ধাতার প্রশ্নের উত্তরে মুনীন্দ্র লোমশ জানাচ্ছেন, কোনো এক বসন্ত ঋতুতে কুবের তার চৈত্র রথ নামক এক উদ্যানে একটা নৃত্য অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে নানা দেশের রাজা, প্রজা, মুনি, ঋষি উপস্থিত হয়েছিলেন। সেই নৃত্যানুষ্ঠানে অপ্সরা মঞ্জু ঘোষ চ্যবনপুত্র মেধাবী মুনির ভাগবত মননের প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। এক সময় অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে, কিন্তু দীর্ঘদিন ধরে এই অনৈতিক অভিনয় চলতে থাকে। তারপর কোনো এক সময় মঞ্জু ঘোষ যখন স্বর্গে ফিরে যেতে চায়, তখন মেধাবী মুনি তাকে অভিশাপ দেন এবং তাকে অমানবী রূপে পরিণত করে। এরপর পিতা চ্যবন মুনির পরামর্শে অপ্সরা মঞ্জু ঘোষ এবং মেধাবী মুনি দুজনে মিলে এই পাপমোচনী একাদশী অতি ভক্তি ভরে নিষ্ঠা সহকারে নিয়মকানুন মেনে পালন করেন এবং এই অভিশাপের হাত থেকে রক্ষা পান। অন্তিমে তারা বিষ্ণুপদ লাভ করেন, অর্থাৎ মোক্ষ লাভ হয়। ভবিষ্য পুরাণে লোমশ মুনি আরো বলেন, যে ভক্ত ভক্তি ভরে এই একাদশী ব্রত পালন করবে, সে সব পাপ থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভের পথের দিকে এগিয়ে যাবে। আমরা বর্তমান সময়ে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের সবাই আমরা জীবিকা নির্বাহ করছি বা যে কোনো ধরনের কাজ, তাতে কিছু না কিছু পাপ কাজ হয়েই যায়। এই একাদশী ব্রত পালনের মাধ্যম দিয়ে আমরা সেই কাজ থেকে বা সেই পাপ কর্ম থেকে মুক্তি লাভ করতে পারি। অর্থাৎ আমরা অনেক সময় কাজ করে ফেলার পর বুঝে উঠতে পারি যে এই কাজটা আমি করলাম, দিনের শেষে গিয়ে আমাদের মনে হয় এই কথাটা বলা কি ঠিক হলো বা এই কাজটা করলাম কারোর হয়তো ক্ষতি হলো, এরকম বেশ কিছু ঘটনা আমাদের মনের মধ্যে রয়ে যায় যে কাজটা করা ঠিক হয়নি, অর্থাৎ পাপ কর্ম। এই পাপ কর্ম থেকে বেরিয়ে আসার জন্য, অর্থাৎ নিজের মনকে এই পাপ কর্মের হাত থেকে মুক্ত করার জন্য এই একাদশী পালন করা বিধেয়। কারণ আমাদের মনের মধ্যেই স্বর্গ, মনের মধ্যেই নরক। আমরা যদি অশুভ চিন্তাধারা থেকে বেরিয়ে এসে শুভ চিন্তা করতে পারি, তাহলেই আমরা স্বর্গের স্বর্গবাস সেটাকে ধরতে পারি। সেই পাপ কর্মের হাত থেকে মুক্ত পেতেই এই একাদশী পালন। অর্থাৎ আমরা এবার যখন এই একাদশী পালন করব, তখন চেষ্টা করব সব নিয়ম মেনে, যাতে এই মনে থাকা কিছু কাজ, কিছু কর্ম আমাদের, যেটা আমাদের পরে মনে হয়েছে এটা আমাদের করা উচিত নয়, সেটার হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। আজকে আলোচনা এতটাই রইল। আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন, কারণ সঠিকভাবে একাদশী ব্রত বা একাদশী নিয়ম বা একাদশী মাহাত্ম্যটা জানাটা আমাদের খুব প্রয়োজন সকলেরই, যারা আমরা একাদশী পালন করি। কারণ ব্রত করছি কিন্তু তার মাহাত্ম্য জানি না, ফল লাভটা কমপ্লিট হয় না। যার জন্য আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট যে আপনারা সকলে এটাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আজকে আলোচনা এতটাই রইল। নমস্কার।